আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আমার সামনে যে স্পিকারটি দেখছেন, এই স্পিকারটি এখন আমরা আনবক্সিং করব। আনবক্সিং করার পরে আপনাদেরকে একদম অফার একটা প্রাইস দিব। তো এই স্পিকারটি মডেল হচ্ছে মাইক্রোল্যাবের টিএমএন নাইন সিরিজের। তো এই স্পিকারটি কিন্তু চল্লিশ ওয়াটের একটি speaker, two S one speaker, একটা সাবউফার, দুটো স্পিকার থাকবে। তো এখন আমি স্পিকারটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো স্পিকারটির সাথে কি কি থাকে। আর বিয়াস ভিডিও শেষে আমি আপনাদেরকে একদম স্পেশাল একটা অফার প্রাইস দিব। আপনারা সারা বাংলাদেশে কিন্তু এই অফার প্রাইসে স্পিকারটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো বিয়াস কথা না বেড়ে চলুন আমরা স্পিকারটা এখন আনবক্সিং করবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বিয়াস প্রথমত যে দেখুন মাইক্রোল্যাবের সবগুলো স্পিকার কিন্তু এরকম ইনটেক থাকে, আমরা কিন্তু সবগুলো ইনটেক সারা বাংলাদেশে পাঠাই থাকি। তো আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনারা যারা আমাদের শপে আসা সম্ভব না, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন আপনারা চাইলে ইনটেক বক্স নিতে পারেন। আর আপনি যদি বলেন খুলে আনবক্সিং করে আপনাদেরকে বাজিয়ে দিতে, তাও আমরা দিতে পারবো। তো এই স্পিকারটা কিন্তু এখন আমরা ইনটেক খুলতেছি, দেখুন মাইক্রোল্যাবের র্যাপিং করা আছে। তো এই স্পিকারটা এখন আনবক্সিং করতেছি। তো আনবক্সিং করার পরে কী কী আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যে দেখুন ইনটেক স্পিকারটি আনবক্সিং করলাম। ইনটেক আনবক্সিং করার পরে এই দেখুন একটা মাইক্রোল্যাবের বই আছে। এটা ভিত্তিতে মাইক্রোল্যাবের সম্পর্কে, স্পিকার সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। তো এটা আমরা এক সাইডে রাখলাম, রাখার পরে দেখি কি আছে। এই যে দেখুন বিয়াস, এটাতে কিন্তু one is to by two is to by one একটা কেবল আছে। এই কেবলটা আপনারা টিভিতে, যারা টিভিতে, স্মার্ট টিভিতে, কম্পিউটারে, ল্যাপটপে আপনারা কেবল দিয়ে বাজাবেন, আপনারা কিন্তু এই কেবল দিয়ে বাজাতে পারবেন। আর যারা আপনার ব্লুটুথ দিয়ে মোবাইল দিয়ে বাজাবেন, আপনারা কিন্তু ব্লুটুথ, মোবাইলের ব্লুটুথ দিয়ে বাজাতে পারবেন। তো বিয়াস এই যে দেখুন একটু একটু আমরা স্পিকারটি বের করি। এই যে দেখুন স্পিকার হচ্ছে দুইটা স্পিকার থাকবে। এই স্পিকারগুলো হচ্ছে দেখুন, এই হচ্ছে আমাদের একটা স্পিকার। স্পিকার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, যেমন দেখছেন এরকমই। আর দুইটা স্পিকার দেখতে একই রকমই। এই যে দেখুন বিয়াস আমাদের দুইটা স্পিকার এক পাশে রাখলাম। এখন আমরা সাবউফারটি বের করব। এই যে দেখুন আমাদের সাবউফারটি, এই যে দেখুন বিয়াস আমাদের সাবউফারটি আনবক্সিং করা হয়ে গেল। এই যে দেখুন বিয়াস ডিজাইনটা খুবই সুন্দর, ফুল ব্ল্যাক। আর এই যে দেখুন আমাদের স্পিকারের অপশনগুলো দেখুন, এখানে কিন্তু মুড বাটন আছে। আপনারা যারা ইউএসবি, আপনারা যারা পেনড্রাইভ দিয়ে ব্যবহার করবেন, আপনারা চাইলে পেনড্রাইভ বা মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন। এখানে দেখুন বড় একটা মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। আর এইখানে কিন্তু আমাদের আউটপুটে লাগবে হচ্ছে দুইটা স্পিকারের পোর্ট, আর ইনপুট যখন আপনার টিভিতে কম্পিউটারে ব্যবহার করুন তখন আপনারা ইনপুট ওই one is to by two two is to by one কেবলটা দিয়ে আপনারা কানেকশন দিবেন। আর হচ্ছে আমাদের অফ অনের সুইচ। আর এইখানে দুইটা ভলিউম আছে, উপরে ভলিউমটা হচ্ছে সাউন্ড কমানোর জন্য, আর নিচেটা হচ্ছে বেস কমানো বাড়ানোর জন্য। তো এখন আমি স্পিকারটি পাওয়ার দিব, স্পিকারটি পাওয়ার দিয়ে আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো এবং সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে বাজিয়ে শোনাবো।
ভিউয়ার্স, এই যে দেখুন আমরা কিন্তু পাওয়ার দিয়েছি, কিন্তু এখন পাওয়ার সুইচ দিইনি। তো এখন আমরা স্পিকারটি লাগাবো, যেটা বললাম আর কি। দেখুন আউটপুটে আমরা কিন্তু স্পিকার লাগিয়ে দিব, দুইটা স্পিকার। এই দেখুন আউটপুটে একটা লাগাইছি, এ হচ্ছে আরেক ফুট আউটপুটে আরেকটি স্পিকার লাগাবো। লাগানোর পরে এই যে দেখুন এখানে সুইচ আছে, সুইচটা কিন্তু আমরা অন করে দিলাম। দেখুন আমাদের কিন্তু এখন মোড চেঞ্জ করতে যদি চান আপনারা, এখন কিন্তু ব্লুটুথ মোডে আছে। যখন আপনারা কেবল দিয়ে ব্যবহার করবেন, এখানে কিন্তু মোডের একটা বাটন আছে, যখন মোড বাটন চাপ দিবেন তখন কিন্তু অটো মোড চেঞ্জ হবে। এখন কেবলের মোডে আছে, এখন আমরা আবার চাপ দিলে ব্লুটুথ মোডে চলে আসবে। তো এখন আমরা কিন্তু স্পিকারটি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে আপনাদেরকে বাজিয়ে শোনাবো। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু ব্লুটুথ অপশনে গিয়ে যে দেখুন এখানে ব্লুটুথ অন করে, এখানে আমরা ব্লুটুথ অন করে এই যে দেখুন টিএমএন নাইন বিটি দেখছেন অপশন চলে আসছে। তো এটা এখন আমরা অন করে দিব। অন করে দিলে কিন্তু আমাদের ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা আপনাদের মিউজিক বাজিয়ে শোনাবো। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে মিউজিক টেস্ট করে শোনালাম, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, এটা চল্লিশ ওয়াট স্পিকার হওয়ার কারণে এটার সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুব দুর্দান্ত আপনারা পাবেন। তো এই স্পিকারটি কিন্তু এখন বাজেটের মধ্যে আপনাদের সেরা একটি স্পিকার হতে পারে। তো আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের স্পিকার নিতে চান, আপনাদের সাউন্ড কোয়ালিটি বেশি হতে হবে, তাহলে আপনারা কিন্তু চাইলে টিএমএন নাইন বিটি এই স্পিকারটি নিতে পারেন। এই স্পিকারটি এক বছর ওয়ারেন্টি আছে। তো এবার প্রাইসের ব্যাপারে আসি, যারা এই স্পিকারটা নেবেন এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের শপ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। ভিউয়ার্স, সাত হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর টিএমএন নাইন স্পিকারটি আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তো আমাদের শপ লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালিতে, আমাদের শপের নাম হচ্ছে কম্পিউটার লেভেল সার্ভিস সেন্টার। তো আপনারা যারা আমাদের শপে আসবেন, আপনারা আমাদের শপে এসে আনবক্সিং করে আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আর যারা আপনারা আমাদের শপে আসা সম্ভব না, আপনারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান, অবশ্যই আপনারা সারা বাংলাদেশে এই স্পিকারগুলো আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের কন্ডিশনে স্পিকারগুলো কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আমাদের কন্ডিশন হচ্ছে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনাদের প্রোডাক্টটি যখন ডেলিভারি হবে আপনারা চেক করে বাকি টাকা কুরিয়ারের কাছে দিয়ে দিবেন। এই কন্ডিশনে কিন্তু আমি সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো বিয়াস, আপনাদের যদি মাইক্রোল্যাবের এর চেয়ে বাজেটের যদি স্পিকার প্রয়োজন হয়, যেমন মাইক্রোল্যাবের এর চেয়ে আরও বাজেটের স্পিকার আছে, এফসি সিরিজের এফসি তিনশো তিরিশ, এফসি পাঁচশো সত্তর, এফসি তিনশো একষট্টি, ওই স্পিকারগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর আপনারা যদি এই টু এস টু ওয়ানের মধ্যে আপনারা স্পিকার নিতে চান, যেমন টিএমএন এইট বিটি আছে, তারপরে T M N two S two one আছে, ওই স্পিকারগুলো প্রাইস একটু কম, ওগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো বিয়াস, আজকে ভিডিওটি ছিল টিএমএন নাইন বিটি নিয়ে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, WhatsApp number, imo number, phone number আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।